নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের একটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব নতুন বছর দু হাজার বাইশ সাল ধনু রাশির জন্য কেমন যেতে চলেছে। আমরা কিন্তু বিগত দিনগুলিতে বৃশ্চিক রাশি পর্যন্ত আলোচনা শেষ করেছি। আপনারা যদি এই রাশিগুলোর মধ্যে অর্থাৎ মেষ থেকে বৃশ্চিক পর্যন্ত যদি আপনার কোনো আত্মীয় স্বজন বা আপনার কোনো প্রিয়জনদের রাশি থেকে থাকে, আপনারা কিন্তু সেই ভিডিওগুলি দেখতে পারেন। সেই ভিডিও দেখার জন্য আমাদের প্লে লিস্ট রাশিফল দু হাজার বাইশে কিন্তু পেয়ে যাবেন সমস্ত ভিডিওই। এবং আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ধনু রাশির জন্য দু হাজার বাইশ সাল কেমন যাবে। সর্বপ্রথম কিন্তু আমরা দেখব ধনু রাশির যে রাশিচক্র সেখানে কি ধরনের গ্রহের পরিবর্তন হতে চলেছে এবং তার উপর ভিত্তি করে আমরা কিন্তু আলোচনা করব যে ওভারঅল কীরকম কাটতে চলেছে আপনাদের দু হাজার বাইশ সাল। অবশ্যই এটি একটি বার্ষিক রাশিফল, তাই কিন্তু এখানে বড় গ্রহ অর্থাৎ রাহু, বৃহস্পতি, শনি এবং কেতু রাহুর সামনে রয়েছে এবং এই কটি গ্রহের উপরেই কিন্তু ভিত্তি করে কিন্তু এই ভবিষ্যৎবাণী করা হচ্ছে। এবং যে সমস্ত ছোট গ্রহগুলো রয়েছে সেগুলোর আলোচনা কিন্তু হবে মাসিক রাশিফলে এবং এখানে কিন্তু জাস্ট টাচ দেওয়া হবে, ছোট রাশিগুলো আলোচনা করা হবে কিন্তু পরিপূর্ণভাবে আলোচনা করা হবে না। পরিপূর্ণভাবে যদি ছোট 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 গ্রহ যেগুলো রয়েছে সেগুলোও যদি এখানে ইনক্লুড করা হয় তাহলে কিন্তু আলোচনা অনেক বড় হয়ে যাবে, আপনারা এতে কিন্তু বিরক্ত বোধ করতে পারেন। তাই আলোচনাটা ছোট রাখার জন্য, জাস্ট সংক্ষেপে করার জন্য, তার জন্য কিন্তু বড় গ্রহগুলি নিয়েই কিন্তু আলোচনা করা হচ্ছে। তো যদি গ্রহের যদি পরিবর্তন দেখা যায় কী ধরনের গোচর হতে চলেছে, সেখানে কিন্তু প্রথমেই দেখা যাচ্ছে বারোই এপ্রিল কিন্তু রাহু মেষ রাশিতে আপনার পঞ্চমভাবে গোচর করবে। তেরোই এপ্রিল দু হাজার বাইশ সালে বৃহস্পতি মীন রাশিতে ধনু রাশির আপনার চতুর্থভাবে গোচর করবে। অন্যদিকে উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশ সালের শনি কুম্ভ রাশিতে ধনু রাশির তৃতীয়ভাবে গোচর করবে। এরপর বারোই জুলাই কিন্তু দু হাজার বাইশ সালের শনি আবার বক্রী অবস্থায় মকর রাশিতে ধনু রাশির দ্বিতীয়ভাবে গোচর করবে। তো এই গেল যে উল্লেখ উল্লেখ্য যে গ্রহগুলো তার যে গোচর হয়ে থাকবে এই অবস্থাতেই কিন্তু হয়ে থাকবে। এর উপরেই কিন্তু আলোচনা করবো কীরকম যেতে চলেছে আপনাদের এই বছরটি। তো সর্বপ্রথম কিন্তু ধনুরাশি জাতকদের জন্য সাল দু হাজার বাইশটি বিশেষ করে অর্থনৈতিক ব্যাপারে কিন্তু অনুকূল থাকবে। দু হাজার বাইশের শুরুতে অর্থাৎ জানুয়ারিতে মঙ্গল গ্রহের আপনার নিজের রাশিতে হতে চলা গোচর আপনাকে অর্থ সম্পর্কিত সমস্ত বিষয়ে একটি শক্তিশালী অবস্থান পেতে সহায়তা করবে। শিক্ষার দিক থেকেও দু হাজার বাইশ সালের শুরু ধনুরাশি শিক্ষার্থীদের জন্য অনুকূল হবে। তারপরে ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরা এই সময় তাদের প্রত্যাশা বৃদ্ধি করতেও সক্ষম হবেন। যদিও এই বছরের শুরুতে ধনু রাশিতে মঙ্গল গ্রহের গোচরের কারণে অনেক জাতকদের মানসিক চিন্তা এবং চাপের কারণ কিন্তু হবে। তার সাথে মঙ্গল আপনার সপ্তম ভাবের উপর দৃষ্টি পারিবারিক জীবনেও কিছু মতভেদ উৎপন্ন করতে পারে। এবার যদি কথা বলা হয় আপনার বিবাহিত জীবন এবং প্রেমের জীবন সম্পর্কে, তাহলে জানুয়ারিতে সূর্যদেবের কর্মফলদাতা শনির সাথে মকর রাশিতে মিলন কিন্তু আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে অনেক ধরনের সমস্যা এবং ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। এই রকম পরিস্থিতিতে আপনাকে বিশেষভাবে আপনার মুখের ভাষার উপর কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। এপ্রিল থেকে জুনের মধ্যে বৃহস্পতি নিজের রাশি মীন রাশিতে গোচর আপনার জীবনে কিন্তু অনেক পরিবর্তন নিয়ে আসবে, যার ফলস্বরূপ জুন থেকে কুড়ি জুলাই পর্যন্ত আপনার বিবাহিত জীবনে অনেক বড় পরিবর্তন হবে এবং আপনাকে সালের শেষ পর্যায়ে আপনার বিবাহিত জীবনের আনন্দ কিন্তু মন খুলে উপভোগ করতে দেখা যাবে। কেননা এই সময় বৃহস্পতি আপনার রাশি থেকে চতুর্থভাবে বিরাজমান হবে। যদি আমরা কথা বলি আপনার পেশাগত জীবনের, তাহলে কিন্তু নভেম্বর থেকে আপনার জীবনের আমদানির নতুন উৎস তৈরি হবে। স্বাস্থ্যের দিক থেকেও জুন মাসে আপনার ষষ্ঠভাবে শুক্রের গোচর আপনাকে কিন্তু অক্টোবর পর্যন্ত সব ধরনের বড় এবং গুরুতর রোগ সম্পর্কে সচেতন হতে সাহায্য করবে। সালের শেষ প্রান্তে কিন্তু আপনি আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা অবসর সময় বের করতে পারবেন। আপনি যদি সারা বছর আপনার খরচের উপর নজর রাখেন, তাহলে এই সময় আপনার আর্থিক অবস্থা ভালো থাকার সম্ভাবনা রয়েছে এবং আপনি দু হাজার বাইশের শেষ কয়েক মাসে এটি উপভোগ করতেও পারবেন। এই সময়ের মধ্যে আপনি আপনার অভ্যন্তরীণ শান্তি কিন্তু খুঁজে পেতে এবং মুক্ত যে মুক্ত ভাব একটা বোধ করা, সেরকম কিন্তু ভাব আপনি পেতে সক্ষম হবেন। এবার আলোচনা করব একে একে যে বিভিন্ন দিকে বিভিন্ন রকমভাবে কীরকম ভবিষ্যৎবাণী হতে চলেছে। সর্বপ্রথম দেখব আমরা কেরিয়ার। এই বছরটি কিন্তু ধনু রাশির জাতকদের জন্য কর্মজীবনের দিক থেকে গড় হতে পারে বলে আশা করা হচ্ছে। ধনু রাশির জাতকেরা যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের এখন একটু থেমে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়া আপনাকে এই বছর কোনো বড় এবং নতুন বিনিয়োগ করা থেকে বিরত থাকতে হবে এবং সত্তা সত্তা বজায় রাখার জন্য নিজেকে কিন্তু বাজারের যে রিস্ক যে সমস্ত জায়গায় রয়েছে সেগুলো থেকে একটু নিজেকে দূরে রাখারও কথা কিন্তু বলা হচ্ছে। ব্যবসার ক্ষেত্রে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া এই বছর আপনার উপকার করতে পারে। এপ্রিল মাসের পর থেকে পরিস্থিতির উন্নতি হতে শুরু করবে। এই এই সময়ে আপনি নতুন কাজ শুরু করতে পারেন। তাহলে সেপ্টেম্বরের পরের মাসটি আপনার জন্য কিন্তু ইতিবাচক হবে বলে আশা করা যাচ্ছে। শিক্ষার দিক থেকে যদি দেখা হয়, এই বছরটি সেই ছাত্রদের জন্য ভালো প্রমাণিত হতে পারে যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করছে অথবা দু হাজার সালে এর অংশ হতে চলেছে। এই বছরটি সেই শিক্ষার্থীদের জন্য ভাগ্যবান প্রমাণিত হতে পারে যারা বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করতে ইচ্ছুক। এছাড়া এই বছর এপ্রিল মাস পর্যন্ত আপনার ষষ্ঠভাবে রাহুর স্থিতির কারণে যদি আপনি এই সময় কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় উপস্থিত হন, তবে কিন্তু আপনার সাফল্য পাওয়ার যে সম্ভাবনা সেটা অনেকটাই বেড়ে যাবে। যদি প্রেমের দিকটা দেখা হয়, দু হাজার বাইশে ধনুরাশির জাতকদের প্রেম জীবনে তেমন উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই। এই বছর আপনাকে আপনার প্রেমী সঙ্গীর সাথে ভালোভাবে সময় কাটাতে দেখা যাবে। এই বছরটি ধনুরাশির জাতকদের জন্য ইতিবাচক হবে বলে আশা করা যাচ্ছে। সমাজে আপনার নাম ও খ্যাতি থাকতে পারে। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে এই বছর আপনি চিন্তা ভাবনা না করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে একটু বিরত থাকুন। ফেব্রুয়ারি মাস ধনু রাশির জাতকদের জন্য বিয়ের জন্য অনুকূল অবস্থায় থাকবে। পরিবারের দিক থেকে যদি দেখা হয়, ধনুরাশির জাতক জাতিকাদের এই বছর তাদের জীবনসাথীর সহযোগিতায় এগিয়ে যেতে দেখা যেতে পারে।
এবং তারা প্রসারিত হতে পারে। দু হাজার বাইশ সালে আপনি নতুন এবং অস্বাভাবিক অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখতে বা সফল হতে পারেন যা আপনি আগে জানতেন না। আপনি বাচ্চাদের বা রোমান্টিক সম্পর্কের মাধ্যমে একটি আনন্দদায়ক চমক পেতে পারেন যা আপনাকে আপনার রুটিন জীবন থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। এই বছর আপনাকে যে কোনো সময় অপ্রত্যাশিত পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। ধনু রাশির ধনু রাশির পারিবারিক জীবনের জন্য একটি ভালো বছর হতে পারে এটি এবং আপনি এই বছর অনেক অনুপ্রেরণামূলক অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে পারেন। বিবাহের দিক থেকে যদি দেখা হয়, বছরের শুরুতে বিবাহিত জাতকদের পারিবারিক দৃষ্টিকোণ থেকে ইতিবাচক থাকতে পারে। আপনার দ্বিতীয়ভাবে শনির গোচরের কারণে এই সময় আপনার পরিবারে নতুন সদস্যের আগমনের সম্ভাবনা রয়েছে। এপ্রিলের পরের সময়টি আপনার দ্বিতীয় সন্তানের জন্য কিন্তু অনুকূল হতে পারে, কারণ এই সময় যে সে তার কারণ এই সময় সে তার সমস্ত লক্ষ্য অর্জনে সফল হতে পারে। আপনার দাম্পত্য জীবনে স্বাচ্ছন্দ্য এবং শান্তির বোধ হতে পারে, কারণ বৃহস্পতি আপনাকে সাহস দিতে পারে যা আপনাকে যে কোনো পরিস্থিতি ভালোভাবে পরিচালনা করতে সক্ষম করবে। এই বছর আসন্ন ভালো বা খারাপ পরিস্থিতিতে আপনার সঙ্গীর পাশে দাঁড়ানোর কিন্তু কথা বলা হচ্ছে। সন্তানের দিক থেকে এই বছরটি কিন্তু আপনি মিশ্র ফলাফল পাবেন। বছরের শুরুতে আপনি আপনার সন্তানের কঠোর পরিশ্রম এবং অগ্রগতি দেখে কিন্তু খুশি হতে পারেন। এই বছরটি আপনার দ্বিতীয় সন্তানের জন্য অনুকূল হতে পারে। যে কলেজ বা ইনস্টিটিউটে আপনার দ্বিতীয় সন্তান ভর্তির চেষ্টা করছিল সে এই বছর সফলভাবে ভর্তি হতে পারবে। এপ্রিল মাসের পরে রাহু আপনার পঞ্চমভাবে গোচর করবে। এই সময় আপনার সন্তানদের শিক্ষা এবং স্বাস্থ্যের বিষয়ে আপনার কিন্তু সতর্ক থাকতে হবে। গর্ভবতী মহিলাদের এই সময় বিশেষভাবে সতর্ক হওয়া প্রয়োজন। ব্যবসার দিক থেকে কিন্তু আর্থিক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে, যদিও আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আর্থিক লেনদেন সম্পর্কিত যে কোনো কাজ করার সময় কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, অন্যথায় কিন্তু এখানে ক্ষতি হতে পারে। সাল দু হাজার বাইশের শুরুটা আপনার জন্য ভালো হতে পারে। অংশীদারিত্বের ব্যবসা করা ব্যক্তিরা এই সময় তাদের সঙ্গীর কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবে বলে আশা করা যাচ্ছে। এছাড়াও আপনার সঙ্গী আপনার ব্যবসা সম্প্রসারণে আপনাকে সাহায্য করতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এটি কিন্তু ব্যবসার দিক থেকে গুরুত্বপূর্ণ সময় প্রমাণিত হতে পারে। এই সময় আপনার ব্যবসা গতি লাভ করতে পারে, কিছু সমস্যা হতে পারে, কিন্তু সেগুলো সমাধান করতে কিন্তু আপনি সফল হতে পারবেন। আপনাকে এটি সম্পূর্ণভাবে খোঁজ খবর করার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। এপ্রিল মাসের পর মেশিন, কর্মচারী ইত্যাদি সংক্রান্ত যে কোনো সমস্যা যদি আপনার থেকে থাকে সেগুলো কিন্তু সমাধানের সম্ভাবনা দেখা দিচ্ছে এবং আপনার ব্যবসায়িক ভ্রমণও কিন্তু এই সময় বাড়তে পারে। স্বাস্থ্যের দিক থেকে ধনুরাশি জাতকদের কিন্তু গড় থাকতে চলেছে এই বছরটি। এই বছর আশা করা হচ্ছে যে আপনার ব্যস্ততা এবং সামাজিক কাজকর্মের কারণে আপনি সঠিকভাবে খাবারের প্রতি মনোযোগ দিতে পারবেন না, যার কারণে আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। এই রকম পরিস্থিতিতে আপনাকে কিন্তু এই বছর আপনার খাবারের ওপর বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। স্বাস্থ্যের ব্যাপারে কোনো গাফিলতি করবেন না, কারণ রাহু আপনার পঞ্চমভাবে স্থিত রয়েছে, যে কারণে আপনার পেটের সমস্যা হতে পারে। এবার চলে আসবো প্রতিকার। ঘর থেকে কিছু দূরে কিন্তু কোনো মন্দির যদি থাকে আপনার, অথবা আপনার বাড়িতে যদি কোনো মন্দির থাকে, সেখান থেকে কিছুটা দূরে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু বটগাছ লাগান এবং বৃহস্পতিবার সেটির পুজো করুন। আরেকটি জিনিস করতে পারেন, ডান হাতের অনামিকা আঙুলে শুদ্ধ সোনার আংটি ধারণ করুন।
এই সময় যদি গণেশ মন্ত্র জপ করতে পারেন, এই বছরটি গণেশ মন্ত্র সবসময় জপ করা খুবই ভালো, কিন্তু যদি সম্ভব হয় এই বছরটি অবশ্যই কিন্তু প্রতিদিন গণেশ মন্ত্র জপ করুন, এতে কিন্তু আপনি অনেক উপকার পাবেন। তো আবারও দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, নমস্কার।